একশোটি নয়, দুইশোটি নয়, মাত্র আঠারোটি শর্ট আপলোড করে এই চ্যানেল প্রায় দুই লক্ষ সাবস্ক্রাইবার ও কয়েক লক্ষ টাকা অর্জন করে, তাও এক মাসেরও কম সময়ে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনিও কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা income করতে পারবেন। যদি আজকের ভিডিওটি ফুল দেখার পরও আপনার চ্যানেল গ্রো না হয়, তবে আমি প্রমিস করছি আপনার চ্যানেল গ্রো করার দায়িত্ব আমার। Number one, fact collect. Fact খোঁজার বহু উপায় আছে, তবে আমি আজকে সেরা দুইটি উপায় দেখাবো। মেথড ওয়ান, সর্বপ্রথম চ্যাট জিপিটিতে চলে যাবেন। তারপর আপনার পছন্দ মতো ফ্যাক্ট সম্পর্কে জানতে চাইতে পারেন, যেমন টাইটানোবোয়া সাপের অজানা রহস্য কি কি। এরপর চ্যাট জিপিটি আপনাকে সুন্দর একটি স্ক্রিপ্ট বানিয়ে দেবে। মেথড টু, প্লে স্টোর থেকে পিন্টারেস্ট অ্যাপ ডাউনলোড করবেন। এরপর জিমেইল দিয়ে সাইন আপ করবেন। এখন সার্চ করবেন top ten viral fact in Bangla. এরপর এখান থেকে এসব ফ্যাক্ট কালেক্ট করতে পারেন। Number two, voice over. Mobile দিয়ে কিভাবে প্রফেশনাল ভাবে ভয়েস রেকর্ড ও এডিট করতে হয় এ নিয়ে আমার চ্যানেলে একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করা আছে। এই ভিডিও শেষে আমার চ্যানেল থেকে সেটি দেখে নিতে পারেন। Number three, photos and videos. এখন আমাদের ভয়েস ওভার অনুযায়ী ফটোজ অথবা ভিডিওস প্রয়োজন হবে। এজন্য চলে যাবেন পিন্টারেস্ট অ্যাপে। এখানে এসে যে রিলেটেড ভিডিও প্রয়োজন সেটা সার্চ করবেন। এরপর ফিল্টার থেকে সিলেক্ট করবেন ফটো লাগবে নাকি ভিডিও। এছাড়াও কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজ পেতে পিক্সেলস, পিক্সাবে, মিক্সিট ইত্যাদি ওয়েবসাইট ভিজিট করতে পারেন। Number four, B G M and video editor. Fact video আকর্ষণীয় করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো পারফেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং প্রিমিয়াম video editing অ্যাপ। এই জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে থাকা টেলিগ্রাম লিঙ্কে ঢুকে যাবেন। এরপরে জয়েনে ক্লিক করে মেসেজ অপশানে ক্লিক করবেন। তারপর মেসেজ লেখার জায়গা আসবে, এখানে লিখবেন ফ্যাক্ট বিজিএম, তাহলে দারুণ কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক এসে যাবে। এছাড়াও এখানে বানান কিন্তু ভুল হওয়া যাবে না। Number five, video editing. এক্ষেত্রে যে কোনো ভিডিও এডিটর অ্যাপ ইউজ করতে পারেন। আমি কাইনমাস্টার প্রো ভার্সন ব্যবহার করছি। তো ভিতরে ঢুকে আমরা একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তারপর আমাদের ভয়েস ওভার ইম্পোর্ট করব। এখন আমরা একটু একটু করে ভয়েস প্লে করব আর উপরের ব্যাকগ্রাউন্ডে কাট লাগাবো। ভয়েসে যা নিয়ে কথা বলেছি সেই রিলেটেড ভিডিও ইম্পোর্ট করে অতিরিক্ত অংশ কেটে দিব। এভাবে পর্যায়ক্রমে পুরোটা করব। তারপর অ্যাড করব ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম জিরো থেকে বিশ পর্যন্ত রাখতে পারেন। এবার প্রতিটি ভিডিও ক্লিপে অ্যানিমেশন অ্যাড করে দিব। এরপর সবকিছু ঠিকঠাক থাকলে ভিডিওটি এক্সপোর্ট করে নিব। এবার দেখা যাক ভিডিওটি কেমন তৈরি হলো।
আপনি অ্যামাজন রেন ফরেস্টের নাম তো অবশ্যই শুনেছেন। আপনি কি জানেন অ্যামাজন রেন ফরেস্ট কিভাবে তৈরি হলো? এটা কি আগে থেকেই ছিল? চলেন জানা যাক। সময়টা ছিল প্রায় ষাট মিলিয়ন বছর আগে, যখন পৃথিবীতে ডাইনোসররা রাজ করত। আর অ্যামাজন জঙ্গলের জায়গায় একটা নর্মাল জঙ্গল ছিল, কারণ ডাইনোসররা তাদের অতিরিক্ত ক্ষুধার জন্য জঙ্গলকে বিস্তার হতে দিত না। কিন্তু যখন পৃথিবীতে উল্কাপিণ্ড পড়ে তখন সব ডাইনোসররা মারা যায়। এর হাজারো বছর পর নতুন জীবনের সূচনা হয়, আর এর মধ্যে একটি হলো অ্যামাজন রেন ফরেস্ট। জি হ্যাঁ বন্ধুরা, এবার ছিল অ্যামাজন জঙ্গল, তবে খাওয়ার জন্য কোনো ডাইনোসর ছিল না। আর এই জঙ্গল হাজারো বছর বিনা বাধায় বাড়তে থাকে, আর তারপর জন্ম হয় এক বিশাল জঙ্গলের। Number six, channel select. Fact video বানানো তো শিখে গেলেন, কিন্তু এটা কোন চ্যানেলে আপলোড করবেন? পুরাতন চ্যানেলে নাকি নতুন চ্যানেল খুলে? আমার পরামর্শ থাকবে একটা নতুন স্পেশাল শর্ট চ্যানেল খুলবেন, যেন প্রথম ভিডিওতেই ভাইরাল হয়ে যায়। যদি এমন চ্যানেল খোলা না জেনে থাকেন তাহলে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করুন। ওই ভিডিওতে আমি আপনার জন্য অপেক্ষা করছি।